বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান উদারতার মাস। রমজান দান খয়রাত এবং পর উপকারের মাস, পারস্পরিক সম্পর্ক স্থাপনের ও পারস্পরিক একে অপরের সাথে জড়ানোর মাস, মুমিনদের অন্তর আল্লাহর রহমত দ্বারা পরিপূর্ণ হওয়ার মাস। নেককারদের হাত এই মাসে দানের মাধ্যমে উৎকৃষ্ট হয়। এই মাসে দান করার অতি উত্তম উপমা পেশ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানশীল। রমজানে তিনি আরও অধিক দানশীল হতেন। যখন জিবরিল আলাইহিস সালাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন, আর রমজানের প্রতি রাতেই জিবরিল আলাইহিস সালাম তার সঙ্গে দেখা করতেন এবং তারা একে অপরকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। নিশ্চয়ই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেগবান বাতাসের চেয়েও বেশি দান খয়রাত করতেন। ইমাম বুখারী ও মুসলিম এই হাদিসটি রিওয়ায়াত করেছেন। আমাদের প্রয়োজন আমরা সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে ও চরিত্রে চরিত্রবান হই, বিশেষ করে রমজান মাসে। কেননা দান করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ বড় গুণ ছিল। এমনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বগুণে গুণী ছিলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট ইসলাম গ্রহণ করার পর কেউ কিছু চাইলে তিনি অবশ্যই তা দিয়ে দিতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, জৈনিক লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আসলো। তিনি তাকে এত বেশি ছাগল দিলেন যাতে দু উপত্যকার মাঝামাঝি স্থান পরিপূর্ণ হয়ে যাবে।
এরপর সে লোক তার গোত্রের নিকট গিয়ে তাদের বলল, হে আমার জাতি ভাইরা, তোমরা ইসলাম কবুল করো, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাবের আশঙ্কা না করে দান করতেই থাকেন। ইমাম মুসলিম এই হাদিসটি riwayat করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করাকে গ্রাহকের চেয়েও বেশি খুশি হতেন। রমজান মাসে দান খয়রাত অনেক ফজিলতপূর্ণ আমল। রমজান মাসে দান করলে অভাবী রোজাদারের এবাদতে সহযোগিতা হয়। সুতরাং যারা তাদের সহযোগিতা করবে তাদের সওয়াবের পরিমাণও তাদের বরাবর হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাইআ, রাহু তিরমিজি। কোনো রোজা পালনকারীকে যে লোক ইফতার করায় সে লোকের জন্য রোজা পালনকারীর সমপরিমাণ সওয়াব রয়েছে, কিন্তু এর ফলে রোজা পালনকারীর সওয়াব থেকে বিন্দু মাত্র কমানো হবে না। এই জন্য আমাদের পূর্বের নেককার লোকেরা এই মোবারক মাসে দান খয়রাত করার জন্য মানুষকে উৎসাহিত করতেন এবং নিজেরাও বেশি বেশি করে দান খয়রাত করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রমজান মাসে বেশি বেশি করে দান খয়রাত করার তৌফিক দান করুন। ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।